তখন আসলে আমরা কি বলি? তখন এটা বলি, প্রথমত কি কি বলি না সেটা দেখি। যে একটা নতুন সংবিধান, এইটা বলি না, বলি যেটা আছে এইটার একটা পরিবর্তন লাগবে, এটা সংশোধন, এইটা বলি না। তাহলে সংবিধানের বেলায় সংশোধন এবং নতুন না, এর মধ্যেখানের কোনো একটা জায়গাকে আন্দাজ করার জন্যে, বড় মাপে ধারণা করার জন্যে সংবিধানের সংস্কার শব্দটাকে বলি। আমাদের জায়গা থেকে আমরা যেভাবে বলি আমরা এটা বলছি। সংবিধান সংশোধনের জায়গাটা হচ্ছে আমরা বলি না, তার কারণ হচ্ছে Bangladesh এর সংবিধান সংশোধনের যে বিদ্যমান সংবিধান, এটার মধ্যে কতগুলো ধারণা এবং আদালতের মাধ্যমে কতগুলো বিষয়কে নির্ধারিত করা হয়েছে। সেই জিনিসগুলি এরকম, তার একটা হচ্ছে যে যখন আপনি সংশোধন করেন পার্লামেন্টে আপনি তিন ভাগের দুই ভাগ সদস্য একমত হইলে এটাকে পরিবর্তন করতে পারেন। করলে এই সংবিধানের মধ্যে এটার একটা মেকানিজম আছে যে পার্লামেন্ট যখন এটা কোনো একটা জিনিসকে সংশোধন করে, উচ্চ আদালত ইচ্ছে করলে এটাকে আসলে পরীক্ষা করতে পারে, বা উচ্চ আদালতের কাছে কেউ যাইতে পারে, গিয়ে বলতে পারে সুপ্রিম কোর্টে যে দেখো এই যে সংশোধনটা করা হয়েছে এইটা আসলে সংশোধন না, কিংবা এটা আসলে সংশোধনের চাইতে অধিক, কিংবা এটা আসলে সংবিধানের মূল চেতনার পরিপন্থী ইত্যাদি বললে আদালত এটাকে পরীক্ষা নিরীক্ষা করে তাদের মতো করে তারা বলতে পারে যে হ্যাঁ এইটা সংশোধনটা ঠিক আছে অথবা ঠিক নাই। ঠিক না থাকলে এটা আবার বাতিল হয়ে যায়। তার মানে হচ্ছে যে ধরেন নির্বাচন বিষয়ে আমাদের যে অভিজ্ঞতা, এইখানে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করার জন্যে এখানে বছরের পর বছর মানুষ আন্দোলন সংগ্রাম করে সরকারকে বাধ্য করলো, এবং সরকার এরকম একটা সংশোধনী এনে, ত্রয়োদশ সংশোধনী বলি আমরা, ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে এইটাকে একটা সংবিধানের অংশ করল, সংবিধানে একটা সংশোধনী আনা হলো। পরবর্তীতে এটার অধীনে দুইবার তিনবার নির্বাচন হলো এবং একটা মামলা করা হয়েছিল। সেই মামলাটাই গিয়ে আদালত একবার বলল যে না, এই যে সংশোধনীটা করা হয়েছে এই সংশোধনীটা ঠিক হয় না। তারপরে পনেরো বছর ধরে মানুষ লড়াই করে যে জিনিস অর্জন করলো সেই জিনিসকে আদালতে চার তিন ভোটে বাতিল হয়ে গেল। পরের পনেরো বছরের অভিজ্ঞতা আমরা আসলে এইটা থেকে মুক্তি পাওয়ার জন্যে আমাদের হাজার হাজার ছেলে মেয়েকে আক্ষরিকভাবে জীবন দিতে হইল, আহত হইল কত, এখনো পর্যন্ত ভুগছে কত, এটা আপনারা জানেন। তার মানে আমরা আজকে যে পরিবর্তনটা করতে চাই, Bangladesh এর সংবিধানের যে পরিবর্তনটা করতে চাই, এই পরিবর্তনটা কি এরকম করতে চাই যে এটা আসলে তিন ভাগের দিন দুই ভাগ সংসদ সদস্য আরেক দিন পরের বার যিনি পার্লামেন্টে আসবে নিয়ে এসে আমাদেরকে জিজ্ঞেস না করে এটা বাতিল করে ফেলতে পারে, অথবা আজকে সবাই মিলে করার পরে আদালতে কেউ চলে গেল এবং আদালতে যাওয়ার পরে আদালত একটা সুবিধাজনক সময় মনে করলো যে এটা সে না করে দিতে পারে।
এই রকমের যে ঘটনাটা ঘটতে পারে বলে আমরা মনে করি, এই আশঙ্কা থেকে আমরা বলতে চাই যে আসলে এইভাবে সংশোধনের সংবিধানের এই রকম পরিবর্তন আমরা চাই না, যে পরিবর্তনটা পরবর্তীতে পার্লামেন্ট তিন ভাগের দিন দুই ভাগ সদস্য মিলে অথবা আদালত চার তিনের এরকম একটা মেজরিটি দিয়ে জনগণকে জিজ্ঞেস না করে তাদের মতামত না নিয়ে বাতিল করে দিতে পারে। এইটা যখন আমরা বলতে চাই তখন আসলে এটাকে আমরা সংশোধন বলি না, আমরা এটার জন্য একটা সংস্কার শব্দটাকে এখানে আমরা ব্যবহার করি। এই সংস্কারের সাথে আমরা ব্যবহার করি, এটার মধ্যে ইমপ্লাইড আমাদের মধ্যে একটা অঘোষিত ধারণা থাকে যে তাইলে এই কাজগুলি কিভাবে করলে আসলে পরিবর্তন করা যায় না। এইটা আসলে যখন আপনি ভোটের মাধ্যমে আপনি এই কাজ করার জন্য যখন কাউকে নির্বাচিত করেন, তাদেরকে যখন আপনি বসান যে তোমার দায়িত্ব হচ্ছে, যেমন ধরেন আমরা এখন যে নির্বাচন করি, এই নির্বাচনের মধ্যে আমরা একটা দায়িত্ব দিই। আমরা যখন সংসদ সদস্য নির্বাচন করি তখন সংসদ সদস্যদেরকে আমরা ক্ষমতা দেই যে তোমাদের মধ্যে যারা সবচেয়ে বেশি সংসদ সদস্য যে দলে থাকবে তোমরা আসলে সরকার গঠন করতে পারবে, এবং তোমরা যখন সংসদে থাকবা তখন আসলে দেশের জন্য তোমরা আইন বানাইতে পারবা। এই সংবিধানের অধীনে থেকে এই নির্বাচনটা হয় এবং এই আইনটা সে সংবিধানের অধীনে থেকে বানায়। সংবিধানের বিরুদ্ধে গিয়ে কোনো আইন বানানোর ক্ষমতা আমরা সংসদ সদস্যদের দেই না। যাই হোক, এইরকম বিভিন্ন সময় জাতির প্রয়োজন হয় যে যেই মতে তারা চলতেছিল, যেই সংবিধান অনুযায়ী চলতেছিল, যে নীতি নৈতিকতা দিয়ে চলতেছিল, এইটার একটা পরিবর্তন করতে হবে। কোনো কোনো জায়গায় এগুলোর আসলে এরকম হয়েছে যে এটা দিয়ে আর চলবে না, এটার পরিবর্তন অনিবার্য। তাইলে এই রকমের যখন ধরেন সংবিধান পরিবর্তনের প্রশ্ন আসে, একদম নীতি নৈতিকতা কিংবা আসলে রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তনের প্রশ্ন আসে, তখন ওইভাবে আসলে এই কাজটা করার জন্য একটা নির্বাচন হয়। সেই নির্বাচনকে বলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অথবা গণপরিষদের নির্বাচন। তারা নির্বাচিত হয়, তাদের একটাই কাজ থাকে যে তারা সংবিধানের এই জায়গাগুলি কাটাছেড়া করবে অথবা নতুন করবে অথবা একটা কিছু করবে, মানে যেটার ভিত্তিতে সমঝোতা হয় সেই সমঝোতার ভিত্তিতে যে নির্বাচন হয়, সেই নির্বাচিত লোকজন যখন একটা যে নিয়মকে আসলে তৈরি করে এবং সেইটা যখন আসলে সংবিধানে লিপিবদ্ধ হয়, তখন আদালতের কাছে আপনি এই ক্ষমতা দিবেন কি দিবেন না সেইটা আপনি লিখতে পারেন, সংসদের কাছে এই ক্ষমতা আপনি দিবেন কি দিবেন না এটা লিখতে পারেন। এবং এটা লিখার পরে যদি কেউ মনে করে যে না এটা বদলাতে হবে, তখন আবার আপনার কাছে এই রকম ভোটের জন্য তাকে আসতে হবে, কমপক্ষে তাকে রেফারেন্ডাম করতে হবে যে আসলে যদি আপনি ব্যবস্থা করেন। তাইলে আমরা যখন সংস্কার শব্দটার কথা বলি এবং আমরা যখন এটা বলি যে একটা কেবলমাত্র সংশোধনী দিয়ে এক জায়গা দুই জায়গা দিয়ে হবে না, এটা ব্যাপক একটা সংস্কার করতে হবে, ক্ষমতা কাঠামোর একটা পরিবর্তন করতে হবে, তখন একই সাথে আমরা এই কথাটা আসলে বলার চেষ্টা করি। এখন এটার সাথে আমরা একমত হব কি হব না, এইটা আসলে Bangladesh এর মানুষ এটাকে মানবে কি মানবে না, এই জন্য এইগুলি আলাপ আলোচনা হইতে পারে। Bangladesh এ এখন যে আলাপ আলোচনাটা হওয়া লাগবে, এর বাইরে আরেক ধরনের নির্বাচন আমাদের ধরনের অভিজ্ঞতায় ছিল, এটা বলে আমি কথাটা শেষ করি, আমার কোনো কথা বলার দরকার নেই। সত্তর সালে এখানে যে নির্বাচনটা হয়েছিল, মানে যে নির্বাচনে আওয়ামী লীগ ব্যাপক সংখ্যাগরিষ্ঠ হইল, সত্তর সালের নির্বাচনের দুইটা কাজ ছিল। সত্তর সালের নির্বাচনে একটা দায়িত্ব ছিল যে ছয় দফার ভিত্তিতে নির্বাচন হলো। ছয় দফার ভিত্তি ছিল একটা পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন, তৎকালীন পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন লাগবে, এইটা ছিল ছয় দফার দাবি। তাহলে পাকিস্তানের যে সংবিধান, এই সংবিধানের মধ্যে তো ছয় দফার জায়গা ছিল না, এই স্বায়ত্তশাসনের জায়গা ছিল না। তাইলে স্বায়ত্তশাসনটা রেখে কিভাবে পাকিস্তানের সংবিধানটা বানানো যাবে, সেই জন্য সত্তর সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের একটা দায়িত্ব ছিল যে সে একটা সংবিধান তৈরি করবে প্রথমে। এই সংবিধানটা প্রেসিডেন্ট কর্তৃক গৃহীত হইলে পরে এই সংবিধানের আলোকে তারা দেশ চালাবে। মানে একটা নির্বাচনের মধ্যে দুইটা কাজ ছিল। একটা নির্বাচনের মধ্যে প্রথমে ছিল তারা সংবিধান পরিবর্তনের কাজ করবে, সংবিধান তৈরি করার কাজ করবে, গণপরিষদের কাজ করবে, এবং এর পরে তারা আসলে সরকার পরিচালনা করবে। আজকের Bangladesh এ কি আপনি সত্তর সালের মতো নির্বাচন করবেন? গণপরিষদ নির্বাচন আলাদা করবেন? সংবিধান সংস্কার সভা করবেন? নাকি ভবিষ্যতে যারা নির্বাচিত হবে তাদের কাছে ক্ষমতা দিয়ে দিবেন? এইটা নিয়ে Bangladesh এর রাজনৈতিক দলগুলির মধ্যে এবং রাজনৈতিক দলের বাইরে যে জনগণ আছে তাদের মধ্যে আলাপটা হতে হবে বলে আমি বেশি করে মনে করি। বাকি যে জায়গাগুলির পরিবর্তন করতে হবে বলে আমরা মনে করি, আমি মনে করি আশি ভাগ মানুষ একটা জায়গায় বা সত্তর ভাগ মানুষ কিছু জায়গায় একমত। নির্বাচনের ব্যবস্থার যে পরিবর্তন করতে হবে এটা নিয়ে কোনো ভিন্নমত হবে না। বিচার বিভাগকে যে আসলে জনগণের পক্ষে আনতে হবে, স্বাধীন করতে হবে, এইটা নিয়ে কোনো ভিন্নমত হবে না। অর্থনীতিতে যে আসলে লুটপাট হয়, পাচার হয়, চুরি হয়, ব্যাংকে যে খেয়ে ফেলা যায়, এইগুলি অর্থনৈতিক আইন কানুনের যে পরিবর্তন লাগবে এটার ব্যাপারে কোনো ভিন্নমত হবে বলে আমার মনে হয় না। আমাদের এখানে স্থানীয় সরকারকে যে আসলে দলীয় প্রভাবের বাইরে এনে স্থানীয় সরকারের কাছে সেবা খাতটা ছেড়ে দেওয়া লাগবে এবং কেন্দ্রীয় সরকারের কাছে নীতির ব্যাপারটা রাখতে হবে, এইগুলি নিয়ে কোনো ভিন্নমত হবে বলে আমার মনে হয় না। আমাদের কাছে এইটা মনে হয় না যে Bangladesh এর জনগণের যে অধিকার, মৌলিক অধিকার যেগুলি আছে, যে ধরেন আমার সভা করার অধিকার, সমাবেশ করার অধিকার, কথা বলার অধিকার, জীবিকার অধিকার, এই যে অধিকারগুলি আমরা যেগুলি চাই, এই অধিকারগুলির উপরে সরকার ইচ্ছামতো নিয়ন্ত্রণ করবে, ইচ্ছামতো কখনো আমাকে কথা বলতে দিবে, কখনো বলতে দিবে না, কখনো রাজনীতি করতে দিবে, কখনো করতে দিবে না, এই জিনিসগুলির উপরে নিয়ন্ত্রণ আমরা চাই না। এগুলির ব্যাপারে কোনো ভিন্নমত হবে না। ভিন্নমত হইতে পারে নাগরিক ঐক্য যেটা বলছে যে মুক্তিযুদ্ধ নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে, ধরেন সেকুলারিজম নিয়ে যদি কেউ প্রশ্ন তুলে, এরকম কতগুলি ইডিওলজিক্যাল ব্যাপার, আদর্শের প্রশ্নে যখন আসবে তখন আমরা আদর্শিকভাবে বিভিন্নভাবে বিভক্ত হইতে পারি। কিন্তু রাষ্ট্র যে প্রতিদিন যে ডেলি ফাংশন করে, রাষ্ট্র যে কাজ করে, এই কাজের ব্যাপারে যে আমরা সন্তুষ্ট না, এইটা নিয়ে কোনো ভিন্নমত হবে না বলে আমরা মনে করি। অতএব এই যে ক্ষমতা, এই যে দৈনন্দিন কাজের যে জায়গা, এইটার কি কি আমরা পরিবর্তন করতে চাই এই বিষয়ে খুব বেশি ভিন্নমত হবে বলে আমার মনে হয় না। এটা নিয়ে আমরা আলাপ করতে পারি এবং এই পরিবর্তন কিভাবে স্থায়ী করা যাবে, কোন পদ্ধতিতে করলে এই পরিবর্তনটা স্থায়ী হবে, আরেকটা সরকার সেটাকে ফেলে দিবে না, এইটা নিয়ে এখন আমাদের মনোযোগ দিয়ে আলাপ করা প্রয়োজন বলে আমি মনে করি। আমি মনে করি এগুলি নিয়ে আলাপ আলোচনা হওয়া দরকার। ভিন্নমত থাকতে পারে, এগুলিকে আসলে কাছাকাছি আসার একটা পথ বের করা দরকার। নাগরিক ঐক্য আজকে যে আলোচনা করলো, এই আয়োজন করলো, এই আয়োজনের একটা পথ হচ্ছে এরকম আয়োজন আরও অনেক বেশি করা, আমাদের মধ্যে আরও খোলামেলা আলাপ আলোচনা করা। এতক্ষণ ধরে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য, আপনাদের শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।